আমরা এখানে সাধারণ মানুষের কথা শুনবো দর্শক। ডাব্বাই দেখতে পাচ্ছেন কিভাবে সবকিছু খুলে নিয়ে যাওয়া হচ্ছে শেখ মুজিবের বাড়ির, এবং বত্রিশ নম্বরের বাড়ির কোনো চিহ্নই রাখতেছে না, এবং বুলডোজার কর্মসূচি চলছে, এবং এখানে মানুষ বই নেওয়ার জন্য এত আগ্রহ দেখাচ্ছে। আমি এই জিনিসটা আসলেই বুঝতে পারলাম না যে এই বইগুলো কেউ নিয়ে পুড়ে ফেলতেছে, আবার কেউ বা বলতেছে যে এই মিথ্যা ইতিহাস আমরা পড়ে দেখতে চাই, নিজেরা নিজেরাই রচিত করেছিল এই ইতিহাস। এবং বইগুলো নেওয়ার জন্য মানুষ দেখতেই পাচ্ছেন যে কীরকম কাড়াকাড়ি লেগেছে। আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি বত্রিশ নম্বর থেকে, এবং বই নেওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বই নেওয়ার জন্য আসলে পাবলিকের কাড়াকাড়ি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে বইগুলো মানুষ নেবে এবং শেখ মুজিবের ইতিহাস জানবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বইগুলো নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে। মানুষের বই দরকার এবং বই নেওয়ার জন্য মানুষের এতটাই আগ্রহ যে শেখ মুজিবের ইতিহাস আমরা পড়ে দেখব কি লেখা রয়েছে এই বইতে, দেখতে পাচ্ছেন। এবং এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। দর্শক, আমি এখান থেকে সরে যাচ্ছি, যে কোনো সময় এখানে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে এবং অনেক সাধারণ মানুষ এটা দেখার জন্য এসেছে। এবং দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। ভাইজান, এই বই নিয়ে আসলে কি হবে একটু আমাকে যদি বলতেন যে বইগুলো আসলে কেন নেওয়া হচ্ছে ভাই?
বই নেওয়ার অনুভূতিটাই অন্যরকম।
অন্যরকম। ভাই, বইগুলোকে নিয়ে পড়বেন আপনারা?
না ভাই, এমনি বাসায় বাসায় রাখার জন্য
ও, বাসায় রাখার কি স্মৃতি হিসাবে রাখবেন?
আনছি একটা স্মৃতি হিসেবে।
স্মৃতি হিসাবে। তো অনেকজনই বলছে যে স্মৃতি হিসাবে রাখতেছে। বড় ভাই,
বাবা বাবা ওহি নাজিল করছে ভাই, ওহি নাজিল করছে বাবা।
জি ভাই, ওহি নাজিল।
হ্যাঁ,
ও অনেক একজন বলছে যে শেখ শেখ মুজিব বাবা ওহি নাজিল করছে, তো সেই জন্য বই নেওয়ার জন্য। বড় ভাই, বইগুলো কিসের জন্য নিছেন?
নিচ্ছি, ভালো লাগছে আর কি, সবাই নিচ্ছে, আমি একটা নিলাম আর কি পড়ার জন্য।
হ্যাঁ, ও পড়ার জন্য, যে দেখবেন
আসলে দেখি এর মধ্যে কি আছে,
কি আছে এটার জন্য না?
কি লেখা আছে, একটা আগ্রহ আর কি।
ও
যাচ্ছি আমরা কিছু নিতে।
ও আপনারাও নিতে যাচ্ছেন ভাই, দেখেন ভাগে পান কিনা। তো দেখতে পাচ্ছেন যে বই নেওয়ার জন্য মানুষের স্মৃতি হিসাবে রেখে দিবেন। তো জি ভাই, আয়না ঘরে, আয়না ঘরে রাখবেন। দেখতে পাচ্ছেন যে আসলে মানুষের বিভিন্ন ধরনের মতামত দিচ্ছে এবং বহিঃপ্রকাশ করতেছে কেউ কেউ, যে বলতেছে যে মনের ক্ষোভ থেকে এবং শেখ হাসিনা যে একটা ছাত্র জনতার উপর, সাধারণ মানুষের উপর যে নির্যাতন জুলুম করেছে সেটার বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং এদিকে আপনাদেরকে দেখাচ্ছি যে সব কিছু ভেঙে ফেলা হচ্ছে এবং ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষও রয়েছে এখানে, অনেকজন আনন্দ করতেছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বাড়ির বর্তমান অবস্থা এবং মানুষ কিন্তু এগুলো নেওয়ার জন্য প্রস্তুত। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। ভাই, বইগুলা দিয়ে কি করবেন ভাই?
রাইখা দেবো স্মৃতি হিসাবে, নাতি নাতিরা দেখাবো, নাতি নাতনিরা দেখাবো, স্মৃতি হিসেবে রাইখা দেবো।
রাইখে দিবেন? হ্যাঁ না, স্মৃতি হিসাবে রেখে দেবেন এই বই।
হ্যাঁ,
কোথা থেকে এসেছিলেন আপনি ভাইয়া?
আমার বাসা ধানমন্ডি দুয়ে।